সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, যে আজকে আমাদের যে আলোচনা বিষয় তা হলো আমাদের পিতা ঈশ্বর ঊর্ধ্বলোকে আমাদের পিতা ঈশ্বরের মহিমা, সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন, যতজন ঈশ্বর সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন এই সময় আমরা ঈশ্বর বাক্য শুনি। লূক তার 2 অধ্যায় 14 পদ, ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তাহার প্রীতিপাত্র মনুষ্যদের মধ্যে শান্তি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহানামে গৌরব দিই আর প্রশংসা দিই প্রভু গো। প্রভু গো, এই দিনে তোমার করুণা, তোমার দয়া তুমি বর্ষিত করেছো তোমার মধুর বাণী শোনার সুযোগের মধ্য দিয়ে, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। অনেক সন্তানেরা আছে যারা প্রভু গো সুযোগ থাকলেও প্রভু গো তারা তোমার বাক্য শোনার সুযোগ পায়নি প্রভু গো। তা প্রার্থনা করি প্রভু, তুমি আমাদেরকে সেই সময় সে মুহূর্ত দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু গো তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, কার্য করো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমাদের পিতা ঈশ্বরের যে মহিমা, সে মহিমা আমরা কোথায় আমরা দেব? ঊর্ধ্বলোকে। ঊর্ধ্বলোকে পিতা ঈশ্বরকে আমরা যেন মহিমা দিই। আমাদের হাত যত উঁচু উঠুক, সে উঁচু মধ্য দিয়ে আমরা যেন পিতা ঈশ্বরকে দুহাত তুলে তার ধন্যবাদ, তার গৌরব, তার প্রশংসা, তার আরাধনা, তার উপাসনা, তার নামে স্তব, তার নামে স্তুতি আমরা করি, তার নামে যেন বিনতি আমরা করি, তার নামেতে প্রার্থনা আমরা যেন করি। আমাদের পিতা ঈশ্বরকে ঊর্ধ্বলোকে যেন আমরা তার মহিমা, তার গৌরব আমরা দিই এবং সেই গৌরব একমাত্র পিতা ঈশ্বর তাকেই আমরা দেব। কিভাবে আমরা যে কোনো উদ্দেশ্যই থাকুক না কেন আমাদের যেন প্রথম যে গৌরব বা মহিমা আমরা যেন পিতা ঈশ্বরকেই আমরা দিই, কারণ প্রথমে আমাদের জীবনে পিতা ঈশ্বর সে বিষয় আমরা মনে রাখি। কারণ প্রভু যীশু তিনি যখন এই জগতে আসেন, তিনি পিতা ঈশ্বরকেই তিনি মহিমা তিনি দিয়েছিলেন এই জগতে আসার মধ্য দিয়ে। হালেলুয়া। এবং আমরা কিভাবে সে পিতা ঈশ্বরের মহিমা আমরা দিতে পারি? প্রথম করিন্থীয় 10 অধ্যায় 31 পদে সেখানে লেখা আছে, অতএব তোমরা ভোজন কি পান কি যাহা কিছু করো, সকলেই ঈশ্বরের গৌরবার্থে করো। Amen, hallelujah. অর্থাৎ আমরা যখন ভোজন করি তখন যেন আমরা প্রার্থনা করি এবং পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই। সে প্রার্থনার মধ্য দিয়ে যেন পিতা ঈশ্বরের ধন্যবাদ দিই এবং তার গৌরব করি। যখন আমরা কোনো পানীয় পান করি, আমরা মনে মনে হলো আমরা যেন পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদের মধ্য দিয়ে তার গৌরব, তার মহিমা আমরা দিই। এবং যা কিছু আমরা কার্য করি না কেন, হতে পারে যেমন অবস্থায় অনেক ভিড় লোক আছে বা অনেক সময় কেউ নেই, সেই সময়ও আমরা যা কিছু আমরা করি না কেন, পিতা ঈশ্বরকে আমরা যেন ধন্যবাদের মধ্য দিয়ে তার কাছে আমরা প্রার্থনা করি এবং তার মহিমা যেন আমরা দিই। তাই আমরা ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা কেমনভাবে দেবো? আমরা ভোজন করি বা পান করি অথবা আমরা যা কিছু কার্যই আমরা করি না কেন, সে কার্যের মধ্য দিয়ে যেন পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই প্রার্থনার মধ্য দিয়ে এবং তার মহিমা, তার গৌরব যেন আমরা ঊর্ধ্বলোকে আমরা দিই। কারণ ঊর্ধ্বলোকে আমাদের পিতা ঈশ্বর তিনি স্বর্গে তিনি আছেন, সেই পিতা ঈশ্বরের ঊর্ধ্বলোকে যেন আমরা তার ধন্যবাদ আমরা দিই। যিশাইয় 42 অধ্যায় 8 পদে লেখা আছে, আমি সদাপ্রভু, ইহাই আমার নাম, আমি আপন গৌরব অন্যকে কিংবা আপন প্রশংসা খোদিত প্রতিমাগণকে দিব না। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনিই আমাদের সদাপ্রভু এবং সেই সদাপ্রভু ইহাই তাহার নাম, এবং বলছে তিনি আপন গৌরব অন্য কাউকে তিনি দিতে চান না। আমাদের পিতা ঈশ্বর খোদিত প্রতিমাকেও পিতা ঈশ্বর তার গৌরব তিনি দিতে চান না, কারণ পিতা ঈশ্বর তিনি একজনই সৃষ্টিকর্তা, তিনি একজনই, এবং তিনি তার গৌরব মনুষ্য যে বিভিন্নভাবে অন্য অন্যকে দিয়েছে সেই গৌরব কিন্তু পিতা ঈশ্বর তিনি পছন্দ করছেন না, যে তার গৌরব কেন অন্য কোথাও আমরা দিই। তাই আমাদের মনে রাখতে হবে প্রথম এবং প্রধান আমাদের প্রায়োরিটি বা প্রয়োজন, আমরা যেন সদাপ্রভুকে ধন্যবাদ এবং তার গৌরব আমরা করি। হালেলুয়া। তার গৌরব আমরা করি, ঊর্ধ্বলোকে ঈশ্বরের গৌরব যেন আমরা করি। হালেলুয়া। যিশাইয় 43 অধ্যায় 7 পদে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন, যে কেহ আমার নামে আখ্যাত, যে কেহ আমার নামে আখ্যাত, যাহাকে আমি আমার গৌরবার্থে সৃষ্টি করিয়াছি, সেই ব্যক্তিকে আনিয়া দাও, আমি তাহাকে নির্মাণ করিয়াছি, আমি তাহাকে গঠন করিয়াছি। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তাকে ঊর্ধ্বলোকে যে আমরা গৌরব দেব কেন? কারণ পিতা ঈশ্বর তিনি বলছেন, আমি সকলকেই সৃষ্টি করিয়াছি, আমি সকলকেই গঠন করিয়াছি, আমি সকলকেই নির্মাণ করিয়াছি। হালেলুয়া। অর্থাৎ এই তিনটি কথার মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বোঝাতে চান, কি বলতে চান, কি আমাদেরকে বার্তা দিতে চান? পিতা ঈশ্বর তিনি বলছেন, আমি সৃষ্টি করিয়াছি, আমি নির্মাণ করিয়াছি, আমি গঠন করিয়াছি। পিতা ঈশ্বর এই তিনটি শব্দ বারবার তিনি ব্যবহার করলেন এবং এই তিনটি শব্দের মধ্য দিয়ে পিতা ঈশ্বর একটি বিষয় তিনি বলতে চান যে সকলের সৃষ্টিকর্তা আমাদের পিতা ঈশ্বর তিনি, সকলের গঠনকর্তা তিনি হলেন আমাদের পিতা ঈশ্বর, এবং সকলের নির্মাণকর্তা তিনি হলেন আমাদের পিতা ঈশ্বর। হালেলুয়া। আর সেই পিতা ঈশ্বর এই তিনটি কথার মধ্য দিয়ে তিনি বলতে চান যে যাকেই তিনি গঠন করুন না কেন, যাকেই তিনি নির্মাণ করুন না কেন, যাকেই তিনি সৃষ্টি করুন না কেন, সকলেই যেন আমরা আমাদের স্বর্গের পিতা ঈশ্বরকে ঊর্ধ্বলোকে তার মহিমা আমরা দিই, তার গৌরব যেন আমরা দিই। হালেলুয়া। এবং আরেকটি বাক্য যদি আমরা দেখি, প্রকাশিত বাক্য 4 অধ্যায় 11 পদ, হে আমাদের প্রভু ও আমাদের ঈশ্বর, তুমি প্রতাপ ও সমাদর ও পরাক্রম গ্রহণের যোগ্য, কেননা তুমিই সকলের সৃষ্টি করিয়াছ এবং তোমার ইচ্ছে হেতু সকলেই অস্তিত্বপ্রাপ্ত ও সৃষ্ট হইয়াছে। আমেন। হালেলুয়া। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর, আমাদের প্রভু, তিনি প্রতাপ, সমাদর এবং পরাক্রম গ্রহণের যোগ্য এবং তিনিই সকলের সৃষ্টিকর্তা। হালেলুয়া। তিনি সকলকে সৃষ্টি করিয়াছেন এবং বলছে তোমার ইচ্ছা হেতু সকলেই অস্তিত্বপ্রাপ্ত এবং সৃষ্ট হয়েছে। ঈশ্বরের ইচ্ছা দ্বারাই কিন্তু সকলেই আজকে অস্তিত্ব, তাদের অস্তিত্ব তারা পায় এবং তারা সৃষ্ট হয়েছে ঈশ্বরের ইচ্ছা মধ্য দিয়ে। এবং আজকে হতে পারে আপনার যে জীবন আছে, আমাদের যে জীবন আছে, আমাদের সকলের যে জীবন আছে, সে জীবন আমরা বলতে পারি যে কার ইচ্ছা দ্বারা আজকে আমরা এই জগতে আছি। পিতা ঈশ্বর তিনি বলেন কোনো মনুষ্যের ইচ্ছা নয়, কিন্তু পিতা ঈশ্বরের ইচ্ছা দ্বারাই আজকে আমরা এই জগতে আছি। হালেলুয়া। সেই জন্য যেন ঊর্ধ্বলোকে আমরা পিতা ঈশ্বরের মহিমা, তার গৌরব আমরা করি। এবং আমরা মনে রাখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যোহন 17 অধ্যায় 4 পদে, তুমি আমাকে যে কার্য করিতে দিয়েছ তাহা সমাপ্ত করি আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি। আমেন। আজকে যে আমরা পিতা ঈশ্বরকে আমরা জেনেছি, বুঝেছি, আমরা তা অনুভব করেছি, সে পিতা ঈশ্বর, সত্যময় পিতা ঈশ্বর, তাকে আমরা কিন্তু প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়েই আমরা জানতে পেরেছি। তাই সে পিতা ঈশ্বরকে প্রভু যীশু তিনি বলছেন যে তুমি যে কার্য দিয়েছো তা সমাপ্ত করেছি। অর্থাৎ সত্য পিতা ঈশ্বরকে আমরা জেনে গেছি প্রভু যিশুর মধ্য দিয়ে। তাই সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি তাকে যেন আমরা এই পৃথিবীতে তাকে যেন আমরা মহিমান্বিত করি, তাকে আমরা গৌরব, তার প্রশংসা, তার ধন্যবাদ দিই। হালেলুয়া। তাই আমরা যদি সেই পিতা ঈশ্বরের মহিমা, তার ধন্যবাদ, তার গৌরব দিই, যিনি আমাদের প্রকৃত সত্যময় ঈশ্বর সৃষ্টিকর্তা, তিনি আমাদের উপর অনেক সন্তুষ্ট এবং আমাদেরকে তার দয়া, তার করুণা, তার অনন্ত জীবন আমাদেরকে তিনি দান করবেন, সঙ্গে সঙ্গে থাকবেন চিরকাল এবং অনন্তকালীন ধরে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।